আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। সামরিক বিমানের মুখোমুখি যাত্রীবাহী ফ্লাইট, পাইলটের কৌশলে রক্ষা। যুক্তরাষ্ট্রের উত্তর ডকোরিয়া মিনোট শহরের আকাশে ভয়াবহ দুর্ঘটনা থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছে ডেল্টা ফ্লাইট 3788 নামের একটি যাত্রীবাহী উড়োজাহাজ। আল্লাহ তাআলা রক্ষা করছে। উড়োজাহাজটি হঠাৎ করে দ্রুত গতির একটি সামরিক বিমানের কাছাকাছি চলে আসে। মুহূর্তের মধ্যে বিপদের আঁচ পেয়ে পাইলট দ্রুত যুদ্ধ বুদ্ধিমত্তার পরিচয় দেন। তিনি তড়িৎ কৌশলে উড়োজাহাজের দিকে পরিবর্তন করে বড় ধরনের সংঘর্ষ এড়াতে সক্ষম হন। ফলে প্রাণে বেঁচে যান বিমানে থাকা সব যাত্রী। আল্লাহ তাআলা রক্ষা করছে। খবর অনুসারে ডেল্টা ফ্লাইটটি মিনিয়াপলিস থেকে উড্ডয়ন করে মিনোটরির দিকে যাচ্ছিল। হঠাৎ ডান পাশ থেকে আরেকটি বিমান এগিয়ে আসতে দেখে পাইলট বিমানের রুট পরিবর্তন করেন। পরে যাত্রীদের উদ্দেশ্যে তিনি বলেন, তাদের গতি আমাদের চেয়ে অনেক বেশি ছিল। আমার মনে হয়েছে পিছন দিক দিয়ে ঘুরে যাওয়া সবচেয়ে নিরাপদ হবে। ঘটনাটিকে আক্রমণাত্মক কৌশল হিসেবে বর্ণনা করেন পাইলট। যাত্রীদের উদ্দেশ্যে দুঃখ প্রকাশ করে তিনি বলেন, আমি নিজেও বিস্মিত হয়েছি, এটা একেবারেই স্বাভাবিক ঘটনা নয়। ডেল্টার অংশীদার প্রতিষ্ঠান স্কাইওয়েস্ট জানায়, তাদের ফ্লাইটটি মিনোট বিমানবন্দর থেকে অবতরণের ছাড়পত্র পেয়েছিল, কিন্তু হঠাৎ আরেকটি বিমান চোখে পড়ায় সেটি নিরাপত্তার কারণে পুনরায় আকাশে উড়ে যায়। ঘটনার সময় মিনোটে একটি সামরিক বিমান B-52 বোমারু বিমান স্থানীয় রাজ্য মেলার ফ্লাইবারে অংশ নিচ্ছিল। তবে বিমানবাহী এটা নিয়ে বিস্তারিত কিছু জানায়নি। প্রসঙ্গত, মিনোট শহরটি কানাডা সীমান্ত থেকে প্রায় 80 কিলোমিটার দূরে অবস্থিত। শহরটিতে একটি বাণিজ্যিক বিমানবন্দর ও একটি মার্কিন বিমান ঘাঁটি রয়েছে। যাত্রীবাহী বিমানের পাইলট অভিযোগ করেন, মিনোট টাওয়ার থেকে দেওয়া নির্দেশনায় বিভ্রান্তি তৈরি হয়েছিল। তিনি বলেন, ওরা বলল ডানে ঘুরুন, আমি বললাম ডান পাশ তো একটি বিমান রয়েছে, তখন ওরা বলল তাহলে বামে ঘুরুন। জানা গেছে, মিনোট বিমানবন্দরে রাডার নেই। যুক্তরাষ্ট্রের অনেক ছোট ও দূরবর্তী বিমানবন্দরের সাধারণ বিষয়। উল্লেখ্য, চলতি বছরের শুরুতেই ওয়াশিংটনের রিগ্যান জাতীয় বিমানবন্দরে একটি মার্কিন সেনা হেলিকপ্টার ও আমেরিকান এয়ারলাইন্সের যাত্রীবাহী বিমানের সংঘর্ষে 67 জনের প্রাণহানি ঘটে। সেই দুর্ঘটনার পর থেকেই একই আকাশসীমায় সামরিক ও বেসামরিক উড়োজাহাজ পরিচালনার সময় সমন্বয় নিয়ে নতুন করে ভাবছে মার্কিন প্রশাসন ও কংগ্রেস সরকার।
এই সমস্ত বিমান দুর্ঘটনার কবল থেকে আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। অনেক বিমান দুর্ঘটনা আমরা নিজের চোখে দেখেছি। আর গতকালকে বাংলাদেশেও ভয়াবহ একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে। প্রাণহানি হয়েছে প্রায় 100 প্লাস, আহতের সংখ্যা 200 প্লাস। এখন পর্যন্ত অনেক স্বজনরা তাদের সন্তানের ছবি নিয়ে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসপাতালে হাসপাতালে ঘুরছে, এখনও খুঁজে পাচ্ছে না। এবং 7 জন শিশুর ডিএনএ টেস্ট নিয়েও এখন পর্যন্ত রিপোর্ট আসেনি। তাদের সন্তানদের, এই 7 শিশুর কোনো আত্মীয় স্বজনের এখন পর্যন্ত কোনো নির্দেশ দেওয়া, মানে কার সন্তান তাও জানা যায়নি। মানে কি বলবো, আল্লাহ তাআলা সমস্ত শিশু যারা বিধ্বস্ত হয়ে মারা গেছেন তাদের জান্নাত নসিব করুক। এখনও যারা হাসপাতালে আছেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করুক। আর অনেক লোক মারা গেছে। তারপর হচ্ছে আপনার ফায়ার সার্ভিসের অনেক কর্মী এই দুর্ঘটনার কবলে যারা ছিল তাদেরকে উদ্ধার করার জন্য গিয়েছে, তারাও এখন অসুস্থ হয়ে পড়েছেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।